আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত চারটি মতবাদের সর্বশেষ এবং সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যে মতবাদটি আছে সেটি ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। ঠিক আছে, আচ্ছা আমরা প্রথমে জানবো যে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ আসলে কি। ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত সবচেয়ে বেশি জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মতবাদ, যেখানে বলা হয়েছে যে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে যে সমাজ জীবনের যে ক্রমবিবর্তন, মানুষের জীবনের যে ক্রমবিবর্তন, এই ক্রমবিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। রাষ্ট্রের উৎপত্তি ঐশ্বরিকভাবে অথবা বল প্রয়োগের মাধ্যমে অথবা সামাজিক চুক্তির মাধ্যমে হয়নি। কিভাবে হয়েছে? জীবনের যে ক্রমবিবর্তন, সমাজ জীবনের যে ক্রমবিবর্তন, এই ক্রমবিবর্তনের মাধ্যমে ধীরে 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 এক সময় রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। এবং এই মতবাদটি হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত সবচেয়ে বেশি জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মতবাদ। এই মতবাদের প্রবক্তা হলেন অধ্যাপক গার্নার এবং অধ্যাপক বার্জেস। কে? অধ্যাপক অধ্যাপক গার্নার কে? নার এবং অধ্যাপক বার্জেস। ঠিক আছে, তাহলে আমরা কি জানলাম যে সামাজিক ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ। এই মতবাদের মূল কথা হচ্ছে কোনো ঐশ্বরিক ঐশ্বরিকভাবে নয়, বল প্রয়োগের মাধ্যমে নয় বা কোনো সামাজিক চুক্তির মাধ্যমে নয়, বরং সমাজ জীবনের ক্রমবিবর্তনের মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। এবং অধ্যাপক গার্নার তিনি বলেছেন যে সমাজ তিনি এবং এছাড়াও এই সমাজ ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদের যারা প্রবক্তা আছেন তাদের মধ্যে তাদের মতে কিছু উপাদানের মাধ্যমেই এই এই রাষ্ট্র গড়ে উঠেছে। অর্থাৎ অধ্যাপক অধ্যাপক গার্নার এবং বার্জেস সহ এই বিবর্তনমূলক মতবাদের প্রবক্তা যারা আছেন তারা বলেন যে বেশ কিছু উপাদানের বিবর্তনের মাধ্যমেই মূলত কি হয়েছে, রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। সেই উপাদানগুলো হলো কি, এক নম্বরে আছে রক্ত সম্পর্ক, রক্ত সম্পর্ক। অর্থাৎ একজন মানুষ প্রথমে পরিবারে থাকে, এরপরে পরিবার থেকে হয় গোষ্ঠী, গোষ্ঠী থেকে উপজাতি, উপজাতি থেকে হয় একটি রাজনৈতিক সমাজ, সেই রাজনৈতিক সমাজে রাজনৈতিক চেতনা গড়ে ওঠে এবং তারপরে সৃষ্টি হয় কিসের? একটি রাষ্ট্রের। তাহলে এই রক্ত সম্পর্ক যে উপাদানটি আছে, এই উপাদানটির গুরুত্ব রাষ্ট্রের উৎপত্তির ক্ষেত্রে খুবই অপরিসীম। এরপরে দেখতে পারো তুমি দুই নাম্বার যে উপাদানটি আছে সেটা হচ্ছে ধর্মের বন্ধন। ধর্মের বন্ধন বিষয়টা আসলে কি? ধর্মের বন্ধন বিষয়টি হলো যে মানুষের যখন এই রক্ত সম্পর্কিত যে সম্পর্কটা, এটা যখন বিস্তৃত হয়ে গেল, অনেক বড় হয়ে গেল, তখন দেখা গেল যে অনেক দূরে রক্ত মানে রক্ত সম্পর্কে মানে কলেবরটা বৃদ্ধি পাওয়ার কারণে একসময় তাদের সাথে আত্মীয়তার সম্পর্কটা কমে আসছে। ঠিক সেই সময় ধর্মের আবির্ভাব হলো এবং অর্থাৎ ধর্ম তাদেরকে যে রক্ত সম্পর্কের যে গুরুত্ব সেটা বোঝালো, যার কারণে এই জিনিসটা টিকে থাকলো। রক্তের সম্পর্ক অর্থাৎ একজনের সাথে আরেকজনের আত্মীয়তার যে সম্পর্কটা সেটি কি হলো, টিকে থাকলো। আর সে কারণেই আর এভাবেই এই টিকে থাকার মাধ্যমেই রক্ত সম্পর্কের যে টিকে থাকা, এই টিকে থাকার মাধ্যমে ধীরে ধীরে পরিবার, সমাজ, হ্যাঁ রাজনৈতিক সমাজ, রাজনৈতিক চেতনা এবং সর্বশেষ রাষ্ট্রের উদ্ভব, তাই না? তারপরে তিন নম্বরে দেখতে পাচ্ছি আমরা কি আছে, যুদ্ধ বিগ্রহ। অর্থাৎ যুদ্ধ বিগ্রহ এমন একটি উপাদান যে উপাদানটি রাষ্ট্র উৎপত্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অর্থাৎ বিভিন্ন সময় দেখা গেছে যে গোত্রে গোত্রে, অর্থাৎ এক গোত্রের সাথে অন্য গোত্রের যে যুদ্ধ বিগ্রহ এবং অথবা একজন নেতার অধীনে কোনো একটি বিশাল এলাকা জুড়ে যে যুদ্ধ বিগ্রহের তৈরি হয়েছে, সেখানে সেই সেই নেতা কি করেছেন, নিজের শক্তির বিনিময়ে সেই জায়গাটা দখল করে কি করেছেন, রাষ্ট্রের উৎপত্তি করেছেন। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধ বিগ্রহের যুদ্ধ বিগ্রহের একটি গুরুত্বপূর্ণ উপাদান রাষ্ট্রের উৎপত্তির ক্ষেত্রে। এরপরে চার নম্বরে দেখতে পাচ্ছি অর্থনৈতিক কার্যকলাপ। কি? অর্থনৈতিক কার্যকলাপ। তো একসময় মানুষ শুধুমাত্র কৃষি কাজই করতো, পশুপালন করতো, তাই না? তো ধীরে ধীরে মানুষ আস্তে আস্তে তাদের অর্থনৈতিক কলেবর যখন বৃদ্ধি পেতে থাকলো, নিজেদের সম্পত্তি যখন তাদের কুক্ষিগত করার প্রয়োজন হলো, কারো কাছে রাখার প্রয়োজন হলো, সেই সময় দেখা গেল যে তারা তাদের নিজেদের প্রয়োজনে একটি একজনকে নেতা হিসেবে গ্রহণ করলো। সেবা এই নেতাই একসময় হয়ে উঠলো মানে সরকার। তিনি একসময় তাদের সকলকে আইন কানুনের মাধ্যমে শাসন করা শুরু করলেন। এভাবে কি হলো, রাষ্ট্রের উৎপত্তি হলো। দেখতে পাচ্ছ তোমরা অর্থনৈতিক কার্যকলাপ, ঠিক আছে। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে উন্নত জীবনযাপন। উন্নত জীবনযাপন, একসময় মানুষের জীবনযাপন ছিল আহ খুবই নিম্ন পর্যায়ে। আস্তে আস্তে মানুষের অর্থনৈতিক উন্নতি যখন হতে থাকলো, তারা তখন উন্নত জীবন যাপনের প্রতি আগ্রহী হলো এবং সেই উন্নত জীবন যাপনের জন্য নিয়ম কানুন পালনের জন্য, নিয়ম কানুন তৈরির জন্য তারা একজন নেতা নির্ধারণ করলো। যেই নেতা নির্ধারণ যেই নেতা তাদের কি কি করলো, ধীরে ধীরে শাসন করলো এবং রাষ্ট্রের উৎপত্তি হলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কি আছে, আইন কানুন। কি আছে? আইন কানুন। তো মানুষ তাদের জীবন যাপনের সময় এক সময় জীবন যাপনের মানে সুষ্ঠু স্বাভাবিক সুন্দর জীবন যাপনের জন্য আইন কানুন তৈরি করলো এবং সেই আইনগুলো প্রণয়নের জন্য প্রয়োজন হলো কিসের? সরকারের। এবং এইভাবে কি হলো? রাষ্ট্রের উৎপত্তি হলো। তাহলে অধ্যাপক গার্নার ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদ দিলেন। তিনি বললেন যে শুধুমাত্র মানে বিধাতার সৃষ্টি নয় রাষ্ট্র, রাষ্ট্র বল প্রয়োগের মাধ্যমে তৈরি হয়নি, রাষ্ট্র কোনো চুক্তির মাধ্যমে তৈরি হয়নি, বরং কিছু গুরুত্বপূর্ণ উপাদান, যে উপাদানগুলো রাষ্ট্র তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেখানে আছে রক্ত সম্পর্ক, আছে ধর্মের বন্ধন, আছে যুদ্ধ বিগ্রহ। অর্থাৎ যুদ্ধ বিগ্রহের মাধ্যমে, বল প্রয়োগের মাধ্যমে কিন্তু মানুষের নেতা হওয়ার কথাও গার্নার বলেছেন, কিন্তু এটাকেই একমাত্র পথ বলেননি, এটাও একটা উপাদান, এটা তিনি বলেছেন। বলেছেন অর্থনীতির কথা, বলেছেন উন্নত জীবনযাপনের যে আকাঙ্ক্ষা তার কথা বলেছেন, আইন কানুনের কথা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কেন, ঠিক কি কারণে ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদটি গ্রহণযোগ্য। কারণ গ্রহণযোগ্য ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদ কোন একটি নির্দিষ্ট বিষয়কে কিন্তু বলছে না যে এই বিষয়টির কারণে এই রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। আমরা যেভাবে দেখতে পেয়েছি যে শুধুমাত্র ঐশ্বরিকভাবেই বিধাতার সৃষ্টি এবং বিধাতার মনোনয়নের মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি, এমন কোনো কথা ঐতিহাসিক বিবর্তনবাদমূলক মতবাদ বলছে না, অথবা বলছে না যে সামাজিক চুক্তির মাধ্যমে হয়েছে, অথবা বলছে না বল প্রয়োগের মাধ্যমে। বরং ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদ কিছু উপাদানকে সামনে এনেছে, যেই উপাদানগুলোর মাধ্যমে, যে উপাদানগুলোর বিবর্তনের মাধ্যমে আস্তে আস্তে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। আমরা সেখানে কিন্তু সামাজিক চুক্তি বা ধর্ম বা যুদ্ধ বিগ্রহ, বল প্রয়োগ সবই পাচ্ছি। তাহলে আমরা কি বলবো যে ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদ তার যে উপাদানগুলো আছে, যেখানে যে উপাদানগুলো সমাজের অর্থাৎ গুরুত্বপূর্ণ যে উপাদান, যে বিষয়গুলো আছে সবগুলোকে ইনক্লুড করছে, সেই কারণে কিন্তু ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদ হচ্ছে আমাদের সবচেয়ে গ্রহণযোগ্য। আচ্ছা, ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদের আহ উপাদানগুলো আমরা দেখলাম। এখন আমরা দেখতে পারি ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদের গুরুত্ব। ঠিক আছে, ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদের গুরুত্ব কি?
আচ্ছা, এখন আমরা জানবো যে ঐতিহাসিক বিবর্তনবাদের গুরুত্বটা আসলে কি। ঐতিহাসিক বিবর্তনবাদের গুরুত্বগুলোর মধ্যে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি হচ্ছে ঐতিহাসিক বিবর্তনবাদ মানুষকে অধিকার সচেতন করেছে। ঠিক আছে, একসময় মানুষের নিজের অধিকার সম্পর্কে কোনো বালাই ছিল না। ঐতিহাসিক বিবর্তনের মাধ্যমে আস্তে আস্তে মানুষের মধ্যে যে ক্রম পরিবর্তন হয়েছে, এর মাধ্যমে মানুষ কি হয়েছে, অধিকার সচেতন হয়েছে। তারপরে মানুষ একসময় ছিল অসভ্য বর্বর। বিবর্তনবাদের যে ক্রম বিবর্তন, এর মাধ্যমে মানুষ ধীরে ধীরে সভ্য জাতি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। এরপরে অতীতে গোষ্ঠীর প্রতি যে টান, যে ভালোবাসা, এই প্রবণতা মানুষের মধ্যে ছিল না। ঐতিহাসিক বিবর্তনের মাধ্যমে যখন ক্রম বিবর্তন মানুষের মধ্যে ধীরে ধীরে হয়েছে, তখন তারা নিজেদের গোষ্ঠীর প্রতি একটি টান, একটা ভালোবাসা অনুভব করতে শুরু করেছে। এরপরে গোষ্ঠী ঐতিহাসিক বিবর্তন এর পূর্বে মানুষের পারস্পরিক যে সহযোগিতা, এই সহযোগিতার কোনো বালাই ছিল না। অর্থাৎ বিপদে একজন মানুষ অন্যজন অন্য একজন মানুষকে সহযোগিতা করতো না। ঐতিহাসিক বিবর্তনের মাধ্যমে মানুষের মানুষের জীবনযাপনে ধীরে ধীরে ক্রম পরিবর্তন এবং এর মাধ্যমে মানুষ একে অপরের প্রতি সহযোগী, সহনশীল এবং এবং সহযোগিতার মানসিকতা গড়ে তোলে। ঠিক আছে, এই ছিল আমাদের ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদের গুরুত্ব। তাহলে আমরা এখন এক নজরে দেখব ঐতিহাসিক বিবর্তনমূলক মতবাদের প্রবক্তা হলেন অধ্যাপক গার্নার এবং অধ্যাপক এবং অধ্যাপক বার্জেস, এবং তাদের কথা হচ্ছে যে কোনো আহ ঐশ্বরিকভাবে নয় বা সামাজিক চুক্তির চুক্তির মাধ্যমে নয় বা বল প্রয়োগের মাধ্যমে নয়, বরং কিছু আহ সামাজিক যেই উপাদান আছে, রক্ত সম্পর্ক, ধর্মের বন্ধন, যুদ্ধ বিগ্রহ, অর্থনৈতিক কার্যকলাপ, উন্নত জীবনযাপনের ইচ্ছা, আইন কানুন, এই বিষয়গুলোর ক্রমবিবর্তনের মাধ্যমে কি হয়েছে, রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। এবং সর্বশেষ রাষ্ট্রের এই ক্রম এই বিবর্তনগুলো বিবর্তনমূলক রাষ্ট্রে মানুষ পূর্বের তুলনায় অনেক বেশি সভ্য হয়েছে এবং তারা পরস্পরের প্রতি সহযোগী হয়েছে, গোষ্ঠীতে গোষ্ঠীর প্রতি গোষ্ঠীর ভালোবাসা সৃষ্টি হয়েছে এবং আহ বিবর্তনমূলক রাষ্ট্রে আহ মানুষ নিজের অধিকার সম্পর্কে কি হয়েছে, সচেতন হয়েছে। তাহলে সর্বশেষ আমরা যে কথাটি বলবো যে বিবর্তনমূলক মতবাদের মূল কথা হচ্ছে কোনো একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে নয়, বরং ঐতিহাসিকভাবে বিবর্তনের মাধ্যমে একের পরে এক পরিবর্তন এবং বিবর্তনের মধ্য দিয়ে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। এ ছিল আমাদের ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদের বক্তব্য। আশা করি তোমরা সকলেই এই বিষয়টা বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো তাহলে আমাদেরকে কমেন্টে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবে। আমরা তোমাদেরকে সব সময় সব ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি এবং আমাদের সব সময় সর্বোচ্চ চেষ্টা থাকবে যেন তুমি তোমার পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল করতে পারো এবং এই ব্যাপারে আমরা তোমাকে সব সময় সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। তো আজকে এখানেই শেষ করছি। তোমাদের প্রতি দোয়া, ভালোবাসা ও শুভকামনা রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।